Hello my divine soul, কেমন আছো তোমরা? বন্ধুরা, আজকের আমি যে বিষয়ের উপর রিডিং করতে চলেছি সেটি হলো তুমি সবসময় তোমার শত্রুদের থেকে দু কদম এগিয়ে থাকো, বা সবসময়ের জন্য তুমি শত্রুদের থেকে এগিয়ে থাকো কেন? এই তোমার মধ্যে কি এমন এনার্জি রয়েছে যেটা সবসময়ের জন্য তোমার শত্রুরা হার স্বীকার করে বা তোমার কাছে পরাজয় হয় বা পরাজিত হতে থাকে বা তুমি তাদেরকে সবসময় হারাতে থাকো? এমন কোন এনার্জি রয়েছে, এমন কোন শক্তি রয়েছে যার ফলে তোমার শত্রুরা সবসময়ের জন্য হার মানতে বাধ্য হয় তোমার কাছে? তুমি সবসময় তাদের থেকে দু কদম এগিয়ে থাকো। তো চলো দেখে নিই ইউনিভার্স তোমাকে কোন ধরনের এনার্জিতে রেখেছে বা কোন ধরনের পাওয়ার দিয়ে রেখেছে, ক্ষমতা দিয়ে রেখেছে, যার ফলে তুমি তোমার শত্রুদের সবসময়ের জন্য সব কিছু চাল বুঝে নাও আগে থেকে এবং যার ফলে তাদেরকে কুপোকাত করে দাও। বন্ধুরা, এটা একটা জেনারেল রিডিং, জেনারেল প্রেডিকশন, তাই যতটা রিজোনেট করবে ততটাই নেবে, যেটা রিজোনেট করবে না সেটা ছেড়ে দেবে। তো চলো দেখে নিই ইউনিভার্স তোমাকে কোন ধরনের ক্ষমতা দিয়ে রেখেছে বা কোন ধরনের পাওয়ার দিয়ে রেখেছে যার ফলে তুমি সবসময়ের জন্য শত্রুদেরকে কুপোকাত করে দাও বা শত্রুরা তোমার কাছে হার মেনে নেয়। আগে আমি কার্ডগুলো বের করে নেবো, তারপরে এক এক করে রিডিং করবো। The world, three of cups, queen of wands, queen of pentacles, temperance, seven of pentacles, four of cups, judgement. দেখা যাচ্ছে আশা করি। বন্ধুরা, হয়তো তোমার শত্রুরা সবসময় ভাবে যে তোমার মধ্যে কি এমন ক্ষমতা রয়েছে বা তোমার মধ্যে কি এমন শক্তি রয়েছে, পাওয়ার রয়েছে, যার কারণে তারা সবসময় তোমার কাছে হারতে বাধ্য হয় বা হার মানে বা সবসময়ের জন্য তুমি তাদের থেকে দু কদম এগিয়ে থাকো। এমন কোন ধরনের ক্ষমতা রয়েছে? তারা হয়তো সবসময়ের জন্য এই চিন্তাতেই চিন্তিত, সবসময় তোমাকে নিয়েই ভাবছে, তোমাকে নিয়েই হয়তো তাদের মধ্যে চর্চার বিষয় বা যাই কিছু হোক না কেন সব কিছুতেই তারা তোমাকেই টেনে নিয়ে আসে। তোমার কাছে কি এমন ক্ষমতা রয়েছে বা তোমার মধ্যে কি এমন সাপোর্টিভ এনার্জি রয়েছে যার কারণে তাদেরকে বারবার ধরে হার মানতে হয় বা বারবার ধরে তুমি তাদের থেকে এগিয়ে থাকো। তারা যতবার তোমাকে ফাঁসানোর চেষ্টা করুক না কেন, যতবার তোমাকে তোমার তাদের জালেতে ফাঁসানোর চেষ্টা করবে তো করে করে থাকে বা তোমাকে যতবার তারা তাদের বিপদ তোমার তোমাকে তার বিপদে ফেলানোর চেষ্টা করে ততবারই তুমি সেখান থেকে বেরিয়ে আসো বা তোমার জিত হাসিল হয়ে থাকে। বা যতই তারা তোমাকে ফাঁদে ফেলানোর চেষ্টা করুক না কেন তুমি কোনো মতেই তাদের ফাঁদে পড়ো না। তো এমন কি ক্ষমতা রয়েছে তোমার কাছে যার ফলে তাদেরকে বারবার ধরে হার মানতে হয় বা তাদের থেকে তুমি সবসময় জন্য দু কদম এগিয়ে থাকো? কারণটা একটাই, তারা সবসময় যেন তোমার কথাই ভাবছে, তোমার কথাই চিন্তা করছে, যার ফলে কি হয়েছে তুমি তাদের থেকে যে কিভাবে তুমি এগিয়ে থাকো তার কারণটা হচ্ছে একটাই কারণ কি, তোমার মধ্যে তোমার কাছে সবসময়ের জন্য একটা এঞ্জেল পাওয়ার রয়েছে, সবসময়ের জন্য তোমাকে এঞ্জেল প্রোটেকশন দিয়ে রেখেছে। তোমার কাছে সবসময় স্পিরিট গাইডরা তোমাকে মেসেজ পাঠাচ্ছে, অ্যাডভাইস দিচ্ছে কিভাবে তোমাকে কি নিজের কাজটা করতে হবে বা কীভাবে তুমি তুমি এগোতে এগোলে তোমাকে সবসময়ের জন্য তারা সাপোর্ট দিয়ে রাখছে, তারা সবসময় তোমাকে প্রোটেকশন দিয়ে রাখছে। এবং শুধু তাই নয়, তোমাকে সবসময়ের জন্য তারা হয়তো তোমাকে নানানভাবে তোমাকে মেসেজ পাঠাচ্ছে, যার কারণে তুমি তোমার শত্রুদের সমস্ত এনার্জিগুলো ধরতে পেরে যাও। বা তোমার তোমার মধ্যে যে পাওয়ার রয়েছে, যে যেই পাওয়ারটা তোমার ইনটিউশন ক্ষমতাটা বা তোমার মধ্যে যে ব্যালেন্সিং পাওয়ারটা রয়েছে, তোমার মধ্যে যে অভ্যর্থনা বা তোমার মধ্যে যে উষ্ণতা রয়েছে, সেই উষ্ণতাটা না সবসময় যেন তোমার শত্রুরা দে মানে দেখতে থাকে। বা তোমার কাছে যে সমস্ত ধরনের যে ধরনের তোমার কাছে বলো স্পিরিচুয়াল পাওয়ার রয়েছে, অ্যাকচুয়ালি তোমার মধ্যে যে স্পিরিচুয়াল পাওয়ার রয়েছে, স্পিরিচুয়াল গাইডেন্স রয়েছে, সেখান থেকে তুমি সবসময় জন্য তোমার শত্রুদেরকে মাত করে দাও। এবং শত্রুদের যে এনার্জি, তাদের যে একটা নেগেটিভ এনার্জি বা তাদের তারা যখন তোমাকে স্পিরিচুয়ালভাবে অ্যাটাক করে, সেই অ্যাটাক থেকে তুমি সবসময় নিজেকে রক্ষা পাও। কারণ কি, তোমার কাছে সবসময় জন্য এঞ্জেলরা তোমাকে প্রোটেকশান দিচ্ছে, তোমার ইউনিভার্স তোমার সাথে রয়েছে। বা তুমি যেই ধরনের এনার্জিতে থাকো না কেন, তুমি ভগবানে বিশ্বাস করো, আল্লাহতে বিশ্বাস করো, গডে বিশ্বাস করো, জেসাসে বিশ্বাস করো, যেইখানেই যে যেই ধর্মেই বিশ্বাস করে থাকো না কেন, সবসময় তোমাকে কোনো না কোনো একটা শক্তি সবসময় তোমাকে রক্ষা করে চলেছে। এবং যার ফলে কী হচ্ছে, তুমি তোমার শত্রুদেরকে সবসময় হার মানাতে বাধ্য হচ্ছ। এবং এর ফলে কি হচ্ছে বলো দেখি, এর ফলে তোমার কাছে ইউনিভার্স যে ক্ষমতাটা দিয়ে রেখেছে বা ইউনি প্রচণ্ড পরিমাণে বাতাস হচ্ছে, মানে এই তোমার কাছে যে ধরনের ধরো তুমি তোমাকে যখনই ইউনিভার্স তোমাকে তোমার মধ্যে যে ইউনি ইন্টিউশন বা তোমার মধ্যে যে পাওয়ারটা যা জাগিয়ে তুলেছে, তুমি সঙ্গে সঙ্গে তোমার মধ্যে ফোকাসিং এনার্জিটা চলে এসেছে, তুমি সব কিছুতে সবসময় ফোকাসড হয়ে থাকো। এবং এর ফলে কি হয়, তোমার মধ্যে যে পাওয়ারটা ইউনিভার্স জাগিয়েছে, দ্বিতীয় হয়তো প্রথমে তুমি এরকমই ছিলে না, কিন্তু পরে পরে তুমি নিজেকে তৈরি করেছো, নিজেকে জানতে শিখেছো, বুঝতে শিখেছো এবং তুমি তোমার শত্রুদের এনার্জিকেও হয়তো বুঝতে শিখেছো। প্রথমে হয়তো তুমি খুব গ্রাউন্ডেড ছিলে, প্রথমে হয়তো তুমি ভাবতে সব কিছুকে যাই তোমার সঙ্গে অন্যায় হোক না কেন তুমি সেগুলোকে অতটা সিরিয়াসলি নিতে না, তুমি ভাবতে যে এরা হয়তো বুঝবে একদিন যে তোমার খারাপ লাগে বা তোমার কষ্ট হচ্ছে বা তোমার মধ্যে তোমাকে যন্ত্রণা দিয়ে এরা কতটা ভালো থাকতে পারে, তো তুমি সেই জন্য সেগুলোকে হয়তো ইগনোর করতে, সিরিয়াসলি নিতে না। কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে তুমি সেইগুলোকে আর সেগুলো মেনে নিচ্ছ না, তুমি সেগুলোকে সেই অন্যায়গুলোকে অ্যাকসেপ্ট করছো না। এবার তুমি তাদেরকে কী করেছো, উল্টে জবাব দিয়েছো, তুমি তাদেরকে উল্টে পরাজয়, যাতে তারা তারা তাদের সিচুয়েশানটাকে বুঝতে পারে বা তারা তোমাকে যে কষ্টটা যতটা দিয়েছে তুমি হয়তো তাদেরকে সেটাই হয়তো বুঝিয়ে দিচ্ছ যে এই কষ্টটা কতখানি কষ্ট। এর ফলে কি হয়, তারা তাদের এনার্জিটা ভালো মতোই বুঝতে পেরে গেছে যে তোমাকে পা তোমার থেকে তারা সবসময় যেন পিছিয়ে রয়েছে এবং পিছিয়ে থাকবে। কারণ হতে পারে তোমার কাছে হয়তো এমন কিছু ক্ষমতা রয়েছে, তুমি হয়তো যার পিছনে ইনভেস্ট করে থাকো, যেই জিনিসের পিছনে ইনভেস্ট করো না কেন সেখান থেকে তুমি একটা সাকসেসফুল রেজাল্ট পাও। তোমার যদি তুমি হায়ার এডুকেশনের জন্য দেখে থাকো বা তুমি যদি কেরিয়ারের জন্য দেখে থাকো, তো তুমি সেই কেরিয়ারের পিছনে যে পরিমাণ হার্ডওয়ার্ক করেছো, যে পরিমাণ তুমি পরিশ্রম করেছো, সময় দিয়েছো, এনার্জি দিয়েছো, সেখান থেকে তুমি যেখানেই তুমি তোমার ইনভেস্ট করেছো, এনার্জি বলো, সময় বলো, পরিশ্রম বলো, যেখানেই তুমি ইনভেস্ট করেছো না, সেই ইনভেস্টটা তোমাকে প্রফিট দিয়েছে, তোমার তোমাকে সেই ইনভেস্ট থেকে তোমাকে ইউনিভার্স পে করেছে। তোমার হার্ডওয়ার্কের যে সাকসেসটা, সেই সাকসেসটা তোমাকে সবসময়ের জন্য ইউনিভার্স তোমাকে দিয়েছে, কারণ তোমার পিওর ইন্টেনশনের সঙ্গে তুমি সেখানে হার্ডওয়ার্ক করেছো, তোমার পিওর ইনটিউশনকে তুমি ফলো করেছো এবং যার ফলে তুমি সেই হার্ডওয়ার্কের পিছনে সবসময়ের জন্য যে পরিশ্রমটা করেছো, সেই পরিশ্রমের ফলেই তোমাকে সেখান থেকে একটা ফ্রুটফুল রেজাল্ট তুমি পেয়েছো, যেখানে হয়তো তোমার শত্রুরা হয়তো সেটা পায়নি। কারণ কি, তোমার মধ্যে ভিশন রয়েছে, তোমার মধ্যে পারফরমেন্স রয়েছে এবং তুমি নিজের জন্য প্রফিটের জন্য বা রিওয়ার্ডের জন্য চেষ্টা করেছো, তুমি ইনভেস্টমেন্ট ইনভেস্ট করেছো তোমার নিজের পিছনে বা তোমার নিজের কেরিয়ারের পিছনে, নিজের যেখানে তুমি হয়তো নিজের জন্য একটা স্টেবল লাইফ চেয়েছিলে বা তোমার যাতে ফিনান্সিয়ালি তুমি যাতে স্টেবিলিটি পাও বা তোমার মধ্যে এমন ধরনের ক্ষমতা রয়েছে যেখানে হয়তো তুমি ভবিষ্যতের কথা ভাবতে পারো, মানে সেখানে হয়তো তোমার শত্রুরা হয়তো সবসময়ের জন্য টাইমকে, সময়কে সবসময়ের জন্যে কী করেছে, নষ্ট করেছে। যেখানে হয়তো তোমার শত্রুরা সবসময় তোমার পিছনে লেগে তারা সময় নষ্ট করেছে, কিন্তু তুমি তোমার শত্রুদের পিছনে কিন্তু লাগোনি। তুমি কি করেছো, তোমার এনার্জিকে, তোমার হার্ডওয়ার্ককে, তোমার সময়কে, সব কিছুকে তুমি এমন জায়গায় ইনভেস্ট করেছো যেখান থেকে তুমি যাতে সাকসেস পেতে পারো, তোমার গ্রোথ হতে পারে, তুমি যাতে ফিনান্সিয়ালি স্টেবিলিটি হতে পারো। এবং সেই জন্যই, সেই কারণেই তোমার শত্রুরা দেখছে যে তুমি কিভাবে সেটা করতে পারো যেটা তারা সবাই মিলে করতে পারে না। হয়তো তোমার শত্রুরা সবসময়ের জন্য দেখা যাবে হয়তো আনন্দ ফুর্তিতে দিন কাটায়, সবসময়ের জন্য তারা নিজেদের আনন্দ খুশিতে সবসময় আনন্দ ফুর্তিতে কাটায়, আর তুমি সেই জায়গাটা হয়তো পরিশ্রম করছো। দেখো এইখানে হচ্ছে থ্রি অফ কাপসের নিচেই এসেছে seven of cups, seven of pentacles. যেই জায়গাটা তোমার বন্ধুরা বা তোমার যে শত্রুরা তারা সবসময় হয়তো নিজেদের এনার্জিকে, নিজেদের সময়কে অন্য কিছুতে নষ্ট করেছে, কিন্তু সেই জায়গায় তুমি কি করেছো, তোমার নিজের কেরিয়ারের জন্য বা নিজের ফ্যামিলির জন্য বা তুমি যাতে পরবর্তীকালে একটা সাকসেসফুল স্টেবল লাইফ পাও তার জন্য তুমি চেষ্টা করে গেছো, তার জন্য হয়তো দিন রাত এক করে পরিশ্রম করে গেছো। তো স্বাভাবিকভাবেই তুমি তো তার সাকসেস পাবেই, তুমি তো তার রেজাল্ট পাবেই। কিন্তু সেই জায়গাটা তোমার শত্রুরা সবসময় আনন্দ ফুর্তি, চর্চা, আড্ডা এইসব করে বেরিয়েছে এবং পরবর্তীকালে যখন তারা দেখছে যে তুমি এগিয়ে গেছো তাদের থেকে, তখন তারা ভাবছে যে তুমি কি করে এগোতে পারলে বা তোমার কি করে সফলতা এলো বা তুমি কি করে সাকসেস হলে। তো সেটা দেখে তখন তারা ভাবছে যে তুমি সবসময় তাদের থেকে দু কদম এগিয়ে। কারণটা কি, তুমি সবসময় ভবিষ্যতের কথা ভাবো, তুমি সবসময় ভাবো যে তোমার কাছে এই যে সময়টা আছে এই সময়টা পেরিয়ে গেলে তুমি আর দ্বিতীয়বার এই সময়টা পাবে না। তাই এই সময়কে কীভাবে ইউটিলাইজ করতে হয়, কীভাবে কাজে লাগাতে হয়, সেটা তোমার মধ্যে সেই ক্ষমতাটা খুব ভালো করেই জানা আছে। এবং যেটা পাস্টে হয়ে গেছে সেই পাস্টের এনার্জিকে তুমি পাস্টেই ফেলে রেখে দিয়ে আগে এগোতে চেষ্টা করো, তুমি সবসময় মুভ অন করতে চেষ্টা করো। পাস্টে যে সমস্ত জিনিসগুলো তোমার সঙ্গে ঘটে গেছে যাক না কেন, তোমার সঙ্গে যাই কিছু হোক না কেন, তুমি সেইগুলোকে পিছনে ফেলে রেখে দিয়ে সবসময়ের জন্য আগে এগোনোটা তুমি পছন্দ করো। পাস্টের থেকে তুমি শিক্ষা নিয়েছো, সেই শিক্ষা থেকে নলেজ থেকে নলেজ নিয়েছো, নলেজ থেকেই নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছো এবং স্বাভাবিকভাবে ইউনিভার্স তোমাকে সেই শিক্ষার চেষ্টার ফল দিয়েছে। যেখানে তুমি হয়তো আজকের এনার্জিতে বা নিয়ার ফিউচারে তুমি এমন একটা স্টেবল এনার্জিতে যাবে বা এমন একটা নিয়ার ফিউচারে এমন একটা এনার্জি ফিনান্সিয়ালি তুমি স্টেবিলিটি পাবে যেখানে হয়তো তোমাকে অন্যরা হয়তো দেখে অবাক হবে। কারণটা কি না, তুমি যেখানে অন্যরা শুধু সময় নষ্ট করেছে, তারা আনন্দ ফুর্তি করতে সময় নষ্ট করেছে, সেই জায়গাটা তুমি কি করেছো, পরিশ্রম করেছো, হার্ডওয়ার্ক করেছো, তুমি তোমার ফিউচারের জন্য প্ল্যানিং করেছো, তুমি ফিউচারে কিভাবে তোমার নিজের লাইফকে সাকসেসফুল করতে পারবে, তোমার নিজের লাইফকে কীভাবে ফিনান্সিয়ালি স্টেবিলিটি দিতে পারবে, তার জন্য তুমি পরিশ্রম করেছো। আর সেইটা দেখে না অন্যরা তোমার জ্বলে যাচ্ছে, বা তোমার যে শত্রুরা যারা সবসময় আনন্দ ফুর্তি করে কাটিয়েছে, যারা সবসময় তোমার পিছনে হয়তো চর্চা করে আড্ডা মেরে কাটিয়েছে, তারা সবসময় হয়তো ভাবছে যে তোমার মধ্যে কি করে এই ধরনের চিন্তাভাবনা আছে আসে, বা তুমি কি করে নিজের মধ্যে এই ধরনের, তোমাকে তো কেউ গাইডেন্স দেয়নি বা তোমাকে তো কেউ কেউ কোনো রকমের অ্যাডভাইস দিয়ে থাকে না, কিন্তু তারপরেও তোমার মধ্যে এই চিন্তাভাবনাটা কী করে এসেছে? কারণ কি, তুমি তোমার নিজের ইনটিউশনকে ফলো করেছো, তুমি তোমার সবসময়ের জন্য তোমার নিজের ইনটিউশনকে ফলো করেছো, তুমি তোমার নিজের চিন্তাভাবনাকে কাজে লাগিয়েছো। আর সবসময় তোমাকে এঞ্জেল বা বলো যেই বলো না কেন, তোমাকে সবসময়ের জন্য একটা হায়ার পাওয়ার, হায়ার পাওয়ার যেটা তুমি যার উপর বিশ্বাস করো, সে সবসময় তোমাকে হেল্প করেছে, সবসময় তোমাকে সাপোর্ট করেছে। যত রকমের বিপদের মধ্যে তুমি পড়েছো সেখান থেকে হয়তো তোমাকে নিজেকে বের করে নিয়ে এসছে সেই হায়ার পাওয়ার, আর যার ফলে তুমি তারই কথা মতো সবসময়ের জন্য তাদের তারই অ্যাডভাইসে বা তারই গাইডেন্সে তুমি চলো সবসময়ের জন্য। যেহেতু তুমি হায়ার পাওয়ারে বিশ্বাস করো, তাই তুমি তারই সঙ্গে সবসময়ের জন্য সেইভাবেই তুমি চলো, তুমি সেই জায়গাটাতে এনার্জি দাও যেখান থেকে তুমি নিজের জন্য একটা হয়তো সাকসেসফুল হতে পারবে, যাতে তোমার চিন্তাভাবনা, তোমার ক্রিয়েটিভিটি বা তোমার যে আইডিওলজি বা তোমার মধ্যে যে লিডারশিপ ক্ষমতাটা রয়েছে, তুমি যখন থেকে বুঝতে পেরেছো যে তোমার এনার্জি বা তোমার সময় অন্য কেউ নষ্ট করছে, অন্য কেউ দিচ্ছে, তুমি সেখান থেকে নিজের এনার্জি উইথড্র করে নিয়েছো। এবং এর ফলে কী হয়েছে, তুমি সেইখান থেকে এনার্জি উইথড্র করে নিয়ে তুমি কী করেছো, নিজের জন্য সেই জায়গাটাতে এনার্জি লাগিয়েছো যেখানটাতে থেকে তুমি সাকসেস পাবে, গ্রোথ পাবে এবং তুমি পরবর্তীকালে এমন একটা স্টেবল এনার্জিতে আসবে যেখানে হয়তো তোমাকে আর অন্য কারো কাছে মাথা ঝুঁকাতে হবে না, বা অন্য কারো কাছে তোমাকে নিজেকে রিকোয়েস্ট করতে হবে না, সবসময় জন্য রিকোয়েস্ট করতে হবে না, অনুরোধ করতে হবে না যে তোমাকে যাতে হেল্প করে। তুমি সেই জন্য নিজের উপরে পরিশ্রম করেছো, নিজের পার্সোনালিটিকে ডেভেলপ করেছো, নিজেকে কিভাবে নিজের গ্রোথ কিভাবে নিয়ে আসবে তার জন্য সবসময়ের জন্য তুমি চিন্তাভাবনা করেছো। এবং এর ফলে হয়তো তোমার জীবনে এমন কেউ কোনো মানুষ এসেছে বা মানুষ এসেছিল, বা যেখান থেকে হয়তো এমন কোনো মানুষরা ছিল যারা তোমাকে সবসময় প্রতিনিয়ত হয়তো টাকা পয়সার জন্য হয়তো তোমাকে সবসময় হয়তো খোঁটা দিত বা সবসময়ের জন্য তোমাকে অপমান করতো, ইনসাল্ট করতো, হয়তো তোমার কাছে সেই পরিমাণ পর্যাপ্ত পরিমাণে টাকা পয়সা ছিল না বা সেই পরিমাণ তোমার কাছে মানি হয়তো সেরকম পর্যাপ্ত পরিমাণে ছিল না, যার ফলে তোমাকে হয়তো অনেক অবস্টিক্যাল ফেস করতে হয়েছে বা অনেক রকমের সমস্যা তোমাকে ফেস করতে হয়েছে, যার কারণে সেই সমস্যাগুলো তুমি সবসময় হয়তো একাই ফেস করেছো, সবসময় জন্য তুমি সেই অবস্টিক্যালগুলো একাই ফেস করেছো, যার কারণে হয়তো তোমার সেই মানির যে সমস্যা বা ফিনান্সিয়ালি যে সমস্যা, সেই সমস্যার জন্য তুমি যখনই এই সমস্ত প্রবলেমগুলো ফেস করেছো তখনই তুমি নিজেকে তৈরি করেছো, নিজের পিছনে ইনভেস্ট করেছো, নিজেকে নিজের এনার্জি, তোমার যে তোমার যে এনার্জি তুমি তখন নিজের পিছনে ইনভেস্ট করা শুরু করেছো এবং কিভাবে তুমি তোমার ফিনান্সিয়ালি স্টেবিলিটি নিয়ে আসবে তার জন্য হয়তো চেষ্টা করেছো। কারণটা কি, এই ফিনান্সিয়ালি স্টেবিলিটি না থাকার ফলেই তোমাকে হয়তো অনেক কিছু শুনতে হয়েছে, অনেক কিছু হয়তো তোমার কাছে অনেক কিছু হয়তো অনেকেই অনেক উল্টোপাল্টা করে বলেছে, তোমাকে ইনসাল্ট করেছে, হয়তো প্রতি পদে পদে তোমাকে অপমান সহ্য করতে হয়েছে। কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে নিয়ার ফিউচারে দেখা যাচ্ছে তুমি সেইখান থেকে সাকসেস পাচ্ছ, তোমার যে সেই ব্যাড সাইকেলটা ছিল সেই সাইকেলটা তুমি এন্ড করছো, নিজের জন্য একটা নতুন সাইকেল বিগিনিং করছো এবং নিজেকে সেই জায়গাটা থেকে বের করে নিয়ে এসে এমন একটা পজিশনে নিয়ে আসছো যেখানে তুমি হয়তো আর পিছনে ফিরে তাকাবে না। তুমি হয়তো পাস্টের যে এনার্জিটা ছিল সেই পাস্টের এনার্জিটা তুমি ফিরে তাকাবে না। কারণটা কি, তুমি নিজের জন্য একটা নতুন বিগিনিং করেছো এবং যে যেটা দেখে তোমার শত্রুরা হয়তো ভাবছে যে তুমি তাদের থেকে সবসময় দু কদম এগিয়ে থাকো। কারণ কি, তারা হয়তো দেখছে যে তোমাকে তো কোনো মতেই তারা কিছুতেই নিচে নামাতে পারছে না বা কোনো রকমের চেষ্টা চেষ্টা করেও হয়তো তারা পারছে না তুমি যাতে তাদের সঙ্গে হয়তো জুড়ে থাকো বা তাদের পিছনে তুমি ইনভেস্ট করো, তাদের পিছনে যাতে সময় নষ্ট করো। এবং হতে পারে তুমি তাদের সঙ্গে তাদের পিছনে হয়তো সেই পরিমাণ এনার্জিও দিচ্ছ না, তাদেরকে হয়তো তুমি যে কী কাজ করছো বা কীভাবে কাজ করছো কোনো কিছুই হয়তো তাদের সঙ্গে সিক্রেট শেয়ার করছো না, বা তুমি যার পিছনে ইনভেস্ট করছো সেটাও হয়তো তুমি সিক্রেট মানে সিক্রেটিভ রেখেছো, সিক্রেট রেখেছো এবং যার ফলে তোমার শত্রুরা ভাবছে যে তুমি কিভাবে তোমার এই সাহসিকতা, সাহসী পদক্ষেপটা তুমি কিভাবে নিতে পারলে বা তুমি কিভাবে নিজের সাহসিকতাকে দেখাতে পারলে, এবং যার কারণে তারা সবসময় হয়তো ভাবছে যে কিভাবে তুমি এটা করতে পারলে। এবং যেটা দেখে তারা হয়তো সবসময় তারা হয়তো ভাবছে যে তা যারা তারা যতবার তোমাকে নিচে নামাতে চাইছে বা যতবার তোমাকে আটকাতে চাইছে ততবারই তুমি তাদেরকে তাদের সেই ফাঁদে পড়োনি এবং নিজেকে সবসময় তাদের থেকে দু কদম এগিয়ে রেখেছো। এবং পরবর্তীকালে নিয়ার ফিউচারে তুমি যেটা তুমি ফিউচারের জন্য যে ম্যানিফেস্ট করেছো সেটাই তোমার সাকসেস হচ্ছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের মেসেজ। মেসেজটি যদি ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe and comment. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.